না ঝগড়া করা যাবে না একজন ঝগড়া শুরু করলে আরেকজন চুপ থাকতে হবে দুইজনই ঝগড়া করলে দুইজন রেগে গেলে ঝামেলা আসরা নাই স্বামী রেগে গেলে স্ত্রী চুপ স্ত্রী কখনো রেগে গেলে স্বামী চুপ দুইজনই রেগে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক কিনা এই জন্য ঝগড়া করতে দেয়া যাবে না কারণ এই ঝগড়া সামান্য ঝগড়া থেকে এই ঝগড়া বাড়তে বাড়তে এটা বিচ্ছেদের দিকে গড়ায় ডিভোর্স হয়ে যায় এরকম কত কেস যে আমার কাছে আসে কত কেস যে আমার কাছে আসে যে হুজুর ছোট্ট ঝগড়া থেকে আমাদের মধ্যে ঝগড়া বাড়তে বাড়তে ইগো প্রবলেমের কারণে বিচ্ছেদে গড়ায় আর এই ঝগড়া একটু শুরু হলে ইবলিশ শয়তানের কাজ হচ্ছে পালে বাতাস দেয় কি দেয় পালে বাতাস ফেলে দাউ দাউ করে উঁচু হয়ে ওঠে আগুনের মধ্যে যেমনি ক্যারোসিন ঢাললে দাউ দাউ করে জ্বলে সামান্য ঝগড়ার ছোতা পেলে খালি দাও দাও করে এই ঝগড়া ঝগড়ার আগুনকে জ্বালিয়ে দেয় ঠিক কিনা এই জন্য ঝগড়া করবেন না মেহরবানি করে ঝগড়া শুরু করবেন না যে কোনো মূল্যে এই ঝগড়াকে থামায় রাখতে হবে